আসসালামু আলাইকুম ভাই।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আপুর ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভালো আছেন। নাম কি আপনার?
ভাইয়া তানিয়া বলছি।
তানিয়া।
হুম।
আচ্ছা, কে কে আছে পরিবারে বর্তমানে?
রান্না করলে পুড়ে যাইতেছে।
বর্তমানে পরিবার আছে কে কে?
বাবা মা আছে।
দুজনে আছে।
হুম।
ভাই বোন কজন আপনারা?
ভাই বোন দুই ভাই দুই বোন, বিয়া শাদী হয়ে গেছে ওদের।
দুই ভাই দুই বোন।
হুম।
গ্রামের বাড়ি কোথায়?
নাটোর, এখন নবীনগর থাকে।
নবীনগরে থাকেন।
হুম।
আচ্ছা, কি করেন?
গার্মেন্টস করে।
গার্মেন্টস করেন।
হুম।
স্বামী সন্তান আছে?
বিয়ে হয়েছিল, তালাক হয়ে গেছে, বাচ্চা কাচ্চা নেই।
তালাক হয়ে গেছে গা?
হুম।
বা তালাক হয়ে গেছে গা কেন? আপনি সুন্দর মানুষ, কেন তালাক দিবে আপনারে?
ভাই বাপ মা একটা আর কি জানে না চেনে না, ভালো দেখছে পরিবার, বিয়ে শাদী দিয়েছে, কিন্তু ওই সেরা যে অন্যজনের লোক সম্পর্ক করতে পারে তো আর কেউ জানতো না।
হুম হুম আচ্ছা।
কথা বলছেন, ওর বাপ মা পছন্দ করে আমার বিয়া করছে, করাইছে, কিন্তু ভাই সেরার তো মন কি নাই।
হুম
5 বছর একটা মেয়ের লোক সম্পর্ক ছিল,
5 বছর।
কিন্তু ওর বাপ মার চাপে পড়ে আমার বিয়ে করছিল।
আচ্ছা, জানতেন না?
এটা তো আমরা আর জানতাম না। তারপর যখন তাও 2-3 মাস থাকার পরে তালাক হয়ে গেছে।
হ্যাঁ, তার জন্য কষ্ট লাগে না? তালাক টালাক হয়ে গেছে।
কষ্ট তো লাগবে, বিয়ে এক জায়গায় থেকে বিয়ে হয়ে আইলে মানুষই অনেক খুঁটা দেয় যে বাপ বাড়িতে রয়েছেন, মানুষ অনেকজন অনেক কিছু বলে।
হুম অনেক কথা বলে যার।
এখন সব কথা কি করার আছে, কিছুই করার নাই।
হুম
ভাগ্য পালালে এখন এটা ঘন্টাইতে পারে না কেউ।
আচ্ছা, এখন কি করতে চাচ্ছেন তাহলে?
এখন যে ভাই আমার সবকিছু জেনে শোনা যদি কেউ আপন করে নেই, আমি বিয়ে বসতে রাজি আছি।
হুম রাজি আছেন?
হুম।
আচ্ছা, তো আপনি যেহেতু বিয়ে হয়েছে, বিবাহিত মানুষ হলে চলবো?
হ্যাঁ অবশ্যই, আমার তো কেউ জোয়ান ছাড়া ভাই বিয়ে করবে না। আমার তো বিবাহিত মানুষ, এটাই এটাই থাকবে না ভাই, আমার 2 দিন পরে ফেলে দেওয়া যাবে।
বিয়ে করবে আর কি, লগে নিয়ে থাকবে না বেশি দিন। হুম
আমি তো এইরকম, আমি জীবনটা তো এরকম করে চলবে না। যার আমার যে বিয়ে হোক, বাচ্চা কাচ্চা থাক, আমার কোনো আপত্তি নেই। সে যদি আমার আপন করে লয়, আমি এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
ও আচ্ছা, তো তাতে আপনার কোনো সমস্যা নেই, মানে বয়স্ক মানুষ হইলেও না?
না কোনো সমস্যা নাই ভাই, আমার জেনে শুনে যদি নিতে পারে আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
ভাই আমার নাম্বার আছে,
নাম্বার আছে, বলতে পারবেন?
এই আপনার সাথে সাথে যদি বলতে পারি।
লেখাপড়া করেন নাই না?
করছি ভাই 5 পর্যন্ত, আর কি বেশি নামটা আর কি জানে না এরকম। 5 পর্যন্ত।
তো ঠিক আছে, তো আমি বলে দিচ্ছি, আমার সাথে বলেন। হ্যাঁ দর্শক, এই যে কি নাম বললেন আপনার?
আচ্ছা, তানিয়া।
তানিয়া। নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। 0131,
0131
তারপরে 25 46 807, লাস্টে 07, এটাই তো?
25 46 807। হুম,
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01312546807। নাম্বারটা অবশ্যই স্ক্রিনেও লিখিয়ে দেবো সুন্দর করে, সেখান থেকে নিয়ে আপুটার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। আর কি বলবেন আপনি?
ভাই আমায় চাই ভাই, আমার জীবনে একটা দুর্ঘটনা ঘটে গেছে যে ভাই আমার এমন একটা মানুষ আসুক, সে আমার ভালোবাসুক, তারে আমি ভালোবাসবো। ভাই জোয়ান ছাড়া তো আমি জানি আমার বিয়ে করবে না, আমি একটা বয়স্ক লোক হলে আমি বিয়ের সাথে বসবো, ছেলে মেয়ে থাক বউ বাচ্চা থাক, সে আমার যেরকম রাখবো আমি সেরকম করে থাকতে রাজি আছি ভাই। আর যৌতুক টৌতুক যদি না নেয় আমার অনেক একটু সুবিধা হবে আর কি, কথা বলছেন?
আচ্ছা,
মানুষের তো এখন যৌতুক এইরকম বিয়ে করলে বিয়া হয়ে গেছে আপনি যৌতুক দিবা কিনা এগুলো বলে, কথা বলছেন?
সমস্যা নাই, আপনার যৌতুক ছাড়া যারা করবে তাদের কাছে বিয়ে বসবেন, ঠিক আছে?
আচ্ছা তা ভাই যা বলবো মোবাইলেই বলবো তাদের লোক কথা আর কি।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের জীবনের গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।